বুধবার বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী বিজেপি প্রার্থী অর্থাৎ বিজেপি বিধায়ক দীপক মজুমদার। এই উপলক্ষে রাজ্য বিধানসভার লবিতে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন হয়। অনুষ্ঠানে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন নবনির্বাচিত বিধায়ককে শপথ বাক্য পাঠ করান। ঈশ্বরের নামে শপথ গ্রহণ করেন বিধায়ক দীপক মজুমদার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য মন্ত্রী পরিষদের একাধিক সদস্য এবং বিধায়ক। উপস্থিত ছিলেন রাজ্য প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক, বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে নবনির্বাচিত বিধায়ককে শুভেচ্ছা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের সবার প্রিয়, সবার আদরণীয় আমাদের যে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, উনি রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আমি, আপনারা সবাই দেখেছেন, ওত নেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে এখানে পড়েছে, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
স্যার, মন্ত্রিসভার সম্প্রচার করার কোনো
এখনো পর্যন্ত তো এরকম কোনো কথা হচ্ছে না বা ডিসিশন নেওয়া।
বিধায়ক হিসেবে শপথ গ্রহণের পর বিধানসভা লবিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক দীপক মজুমদার জানান, দিনটি তার জীবনে অন্যতম হয়ে থাকবে। রামনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। তিনি জানান, রাজ্যের উন্নয়নে তিনি কাজ করে যাবেন।
হিসাবে শপথ নিলেন, প্রথমত কীরকম লাগছে এবং আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
না, এটা আমার বলবো রাজনৈতিক জীবনে একটা নতুন দিন শুরু হয়েছে। নতুনভাবে আমি রাজনৈতিক একটা জীবনে ঢুকেছি এত বড় রাজ্য পবিত্র বিধানসভায়। যারা রাজনীতি করে তা তারা সবসময় ইচ্ছা থাকে একটা ভালো জায়গায় গিয়ে ভালো বেশি করে কাজ করার সুযোগ দেওয়া। তো পবিত্র বিধানসভায় শুধু আমি রামনগর বিধানসভা নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে নির্বাচিত করেছে, আশীর্বাদ করেছে, কাজ করার সুযোগ দিয়েছে। পাশাপাশি সারা রাজ্যের হয়েও কিন্তু উন্নয়নের কথা বলতে পারি। এটা একটা বাড়তি সুযোগ আমি বলবো যে আমার রাজনৈতিক জীবনে এটা একটা নতুন অধ্যায়, আমার খুব ভালো লাগছে। এবং যারা আমার আজকে বিধানসভা যারা আমাকে পাঠিয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমে আমি জয়ী হয়েছি, যাদের সমর্থনে বা যাদের আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি তাদেরকে আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে রাজ্য মন্ত্রিসভার রদবদলের সম্ভাবনার বিষয়টি উড়িয়ে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এখনও সংশ্লিষ্ট বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রয়াত জননেতা প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্তের প্রয়াণে সাত রামনগর বিধানসভা কেন্দ্রটি শূন্য হয়ে পড়ে। এই শূন্য কেন্দ্রে উপনির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হন বিজেপি মনোনীত প্রার্থী তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।